সংসার বড় হলে একটু থালা বাটি ঘটি নিয়ে ঠুকঠুক হয়, তাতে বিরোধীরা উল্লাসিত হতে পারে, কিন্তু এটা নিয়ে তৃণমূল কংগ্রেস কিছু যায় আসে না, এমনটাই মন্তব্য করলেন অশোকনগরের বিধায়ক নারায়ণ গোস্বামী। বুধবার সকালে বারাসাত ডিএম অফিসের সামনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিধায়ক নারায়ণ গোস্বামী বলেন, আমাদের দলের নেত্রীর একটাই, মমতা বন্দ্যোপাধ্যায়। সময়ের সঙ্গে তাল মিলিয়ে প্রযুক্তি ব্যবহার করে মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজ, তিনি দেশের নেত্রী, সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় তুলে ধরেছেন। আমরা সবাই এক, পুরনোদের পরামর্শ নিয়ে যুবকরা কাজ করবে, এটাই সত্য। এরপর তিনি তৃণমূল কংগ্রেস গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে বলতে গিয়ে বিধায়ক নারায়ণ গোস্বামী বলেন, সুব্রত বক্সিদা প্রথম থেকেই আমাদের সভাপতি, তিনি প্রবীণ দলকে পরামর্শ দেন, আমাদেরকেও তিনি পরামর্শ দেন, আমরা তার পরামর্শ মতন চলি। এখানে ভক্তির নির্দেশ না মানার কোনো জায়গা নেই। অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার নেতা, তাকেও দেখেছি বক্সিদা কোথাও আসলেই উঠে দাঁড়ায়। অর্থাৎ আমরা সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের শিক্ষায় শিক্ষিত, আমরা জানি প্রবীণ মানুষদের কিভাবে সম্মান জানাতে হয়। ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং বলেছেন, যাদের দলের বিরুদ্ধে বলছেন তাদের সিকিউরিটি তুলে নিলে তারা চুপ হয়ে যাবেন। এই প্রশ্নের উত্তরে বিধায়ক নারায়ণ গোস্বামী বলেন, কাকে উদ্দেশ্য করে বলছেন সেটা উনি বলতে পারবেন, আমি বলতে পারবো না। তবে এটা বলতে পারি আমাকে উদ্দেশ্য করে বলেননি, কারণ আমার সঙ্গে অর্জুনদার ভালো সম্পর্ক। আমাদের দল সিপিএম এর মতো নয়, আমাদের দলের গণতন্ত্র আছে, আলোচনার একটা জায়গা আছে, কাউকে ছোট করে নয়। তৃণমূল কংগ্রেসের মতো প্রকাশের স্বাধীনতা আছে বলেই আমরা বলতে পারি পুরো জেলাতেই একমাত্র তৃণমূল কংগ্রেস আছে, তাই বিরোধীরা কটাক্ষ করে বেড়াচ্ছে।
দেখুন, আমি জব কার্ডের কাজ, এনআরইজিএস এর কাজ, একশো দিনের কাজ, সম্পূর্ণ গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কাজ। এটা এমন না যে বিজেপি গভর্নমেন্ট কেন্দ্রের ক্ষমতায় আসলে এই কাজ শুরু হয়েছে। এই কাজ শুরু হয়েছে দু হাজার ছয় সালে, যখন ভারতবর্ষের রাজনীতিতে বিজেপির কোনো বিজেপি অপ্রাসঙ্গিক ছিল, সেই অর্থে আসে। তো যখন যে রঙের সরকার আসবে তারই এই গরিব মানুষদের ন্যূনতম বছরে একশো দিন কাজ দেওয়ার কথা। বাংলার যারা গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, যারা মাটি কাটে, একশো দিনের কাজ, জব কার্ডের কাজ, মানে যার ওপর আর গরিব হয় না, সেরকম সতেরো লক্ষ পরিবার, প্রায় পরোক্ষভাবে দু কোটি মানুষ দু বছর ধরে কেন্দ্রীয় সরকার কাজ করিয়ে নিয়ে টাকা দিচ্ছে না। আমার বাড়িতে যে পরিচারিকার কাজ করে ভদ্রমহিলা, আমার দিদি, তাকে এক মাস আমি কাপড় কাচিয়ে, বাসন মাজিয়ে, ঘর ঝাড় দিয়ে যদি টাকা না দিয়ে তাড়িয়ে দিই, এর থেকে অমানবিক কাজ আর কিছু হতে পারে না। যেমন তেমনি সাধ্বী নিরঞ্জনা দেবী, তারাও যেটা করছে সেটা তারই সামিল আমি মনে করি। সুতরাং বাংলার মানুষ এটা জানে। বারাসাত কেন, গোটা জেলা, গোটা পশ্চিমবাংলা ঘুরেও ওনাদের কোনো লাভ নেই। এটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমোদক অনুমোদন ক্রমে যে লড়াই অভিষেক বন্দ্যোপাধ্যায় লড়েছিলেন, বাংলার মানুষের হৃদয় গেঁথে আছে যে কেন্দ্রের বিজেপির সরকার হচ্ছে গরিব মারার সরকার, বড়লোকের সরকার, শিল্পপতিদের দালাল। যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রামলালার বিগ্রহ নিয়ে পাঁচশো মিটার কেন পাঁচ কিলোমিটার পাঁচশো কিলোমিটার ঘুরলেও ভারতবর্ষের কোনো গরিব মানুষ বড়লোক হবে না। তাই অযোধ্যায় বলুন আর বাংলায় বলুন আর জম্মু কাশ্মীরে বলুন আর কেরালায় বলুন, গরিব গরিবই থেকে যাবে। রামলীল রাম রামলালা ভগবান রামচন্দ্র আমাদের হিন্দু সনাতন ধর্মের দশ অবতারের এক অবতার। আমার বাড়িতেও মন্দিরে ওনার জায়গা আছে, আমাদের হৃদয়ে ওনার স্থান আছে। কিন্তু এই গিমিক পলিটিক্স, যে রাম মন্দির রামলালাকে দেখিয়ে আমি আমার যে নেগেটিভিটি, আমি যে ব্যর্থ, আমরা যে ব্যর্থ দেশ চালাতে, সেটাকে চাপা দিয়ে দেবো, ভারতবর্ষের মানুষ অত বোকা নয়।
আপনি কি মনে করেন, আপনি বলছেন যে রামের পুজো করেন, আপনি কি মনে করেন যে রাম মাংসাশী ছিলেন না নিরামিষাশী ছিলেন?
না, আমি নিজে।
কারণ কারণ এনসিপি নেতা জিতে
আপনি কি মনে করেন এটা ঠিক বলছেন? আপনি কি মনে করেন?
একজন রাজনীতিবিদ হিসাবে কি আমি তো বিড়াল নয়,
আপনার কি মনে হয়?
কিন্তু আমার থেকে
এখন গল্পে গরু গাছে ওঠে, গল্পে দেখুন না, বিজেপি এবারে পশ্চিমবাংলায় দু সংখ্যা ডবল ডিজিটে পৌঁছতে পারে কিনা, রেজাল্ট করবে না আমি সে কথা বল, ডবল ডিজিটে পৌঁছতে পারে কিনা আগে সেগুলো দেখুন। অনেক বাবুরই লম্পজম্প বন্ধ হয়ে যাবে।
রাম মন্দির কি ইস্যু হবে, মানে বিজেপির ফেভারে যাবে মনে হয়?
না না, রাম মন্দির ইস্যুটা এখন কেন? দশ বছর তো ক্ষমতায় ছিলেন, তার আগে আদবানিজি রথযাত্রা তৈরি করেছিলেন। একটা রাম মন্দির তৈরি করতে দশ বছর কেন? না ঠিক করেছেন ওনারা যে ভারতবর্ষে দ্রব্যমূল্য বৃদ্ধি, ভারতবর্ষের বিভিন্ন সংস্থাকে বিক্রি করে দেওয়া, বেসরকারিকরণ, এর বিরুদ্ধে পেট্রোল ডিজেলের মূল্য বৃদ্ধি, এর বিরুদ্ধে মানুষ ফুঁসছে। সেই মানুষের নজর ঘোরানোর জন্যে আবার ধর্মীয় তাস খেলতে হবে। অযোধ্যায় রাম মন্দির, রামলালার বিগ্রহ নিয়ে পাঁচশো মিটার হাঁটা, তাতে একটা হিন্দু জাগরণ যদি ঘটে তাহলে মানুষের এই দেশ বিক্রির থেকে নজরটা ঘুরে যাবে, এর জন্য এটা করছে।
ইন্ডিয়া জোটের,
আমার এটা, আমাকে সব জানতা হতেই হবে এমন তো কেউ দিব্যি করা নেই। বলুন, এটা ইন্ডিয়া জোট,
হ্যাঁ সেটাই বলছি, ইন্ডিয়া জোটের যে নেতা এনসিপির যে তিনি কর্মকর্তা।
হুম। আমি বলতে পারবো না, ওটা তিনি তার কথা বলেছেন, আমি তৃণমূল করি, আমাকে তৃণমূলের কথা বলুন।
সে শেষ একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে যে নবীন প্রবীণ একটা দ্বন্দ্ব, শুধু নবীন প্রবীণ বললে এখন ভুল হবে, এখন প্রবীণ প্রবীণ দ্বন্দ্ব দেখা দিচ্ছে। কারণ গত কয়েকদিন আগে সুদীপ বন্দ্যোপাধ্যায় তাপস রায়কে সাদা হাতি বা আরও কিছু মন্তব্য করেছেন। আমরা গতকালকে দেখলাম যে মনোরঞ্জন ব্যাপারীর কার্যালয়, দলীয় কার্যালয়, সেখানে একটা ভাঙচুরের ঘটনা ঘটেছে। তিনি অভিযোগ করছেন ওখানকার যে খাতুন, যিনি তৃণমূলের সভাপতি আছেন সম্ভবত, তার বিরুদ্ধে অভিযোগ। এই যে বাড়ছে দ্বন্দ্ব, ইয়ে মানে এটা কি একটা সুস্থ স্বাভাবিক?
সংসার বড় হলে একটু থালা ঘটি বাসন নিয়ে ঠুকঠুক হয়, তাতে বিরোধীরা উল্লাসিত হতে পারে, মিডিয়ায় কয়েক ঘন্টার আসর বসতে পারে, প্রিন্ট মিডিয়ায় পাতাককে পাতা দখলদারি চলতে পারে, কিন্তু এটাতে তৃণমূলের কিছু যায় আসে
কারণ এই ঘটি বাটির যে আওয়াজটা বলছে এটা একটু বেশি হয়ে যাচ্ছে না?
না, একদম বেশি হচ্ছে না। এটার মধ্যেও একটা কেমিস্ট্রি আছে, একটা মজা আছে, একটা রস আছে, যারা যারা খুঁজতে পারে রস তারা এটা বোঝেন। আর তো দেখুন, আমাদের দল নেত্রী একটাই, মমতা বন্দ্যোপাধ্যায়। সময়ের সঙ্গে তাল মিলিয়ে প্রযুক্তি ব্যবহার করে, সামাজিক মাধ্যম ব্যবহার করে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজ এবং তিনি যে দেশনেত্রী সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় তুলে ধরবার চেষ্টা করছেন। We are United. পুরনোদের পরামর্শ নিয়ে যুব সম্প্রদায় মাঠে ময়দানে লড়াই করবে, এটা পৃথিবীর শাশ্বত সত্য, সমস্ত দেশের জন্য, শুধু পশ্চিম বাংলা নয়, শুধু ভারতবর্ষ নয়, পৃথিবীর সর্বক্ষেত্রে এটা সমান।
আপনি বলছেন বটে, কিন্তু কাজ হচ্ছে কি? কারণ সুব্রত বক্সিকে দেখা গেছে, তারপরেও সোমনাথ শ্যাম অর্জুন সিং এর মধ্যে এবার,
সুব্রত সুব্রত দা সুব্রত দা আমাদের প্রথম থেকেই, বক্সিদা আমাদের রাজ্যের সভাপতি, তিনি প্রবীণ মানুষ, দলকে তিনি পরামর্শ দেন, আমাদেরকেও পরামর্শ দেন, আমরা তার পরামর্শ অনুযায়ী চলি। সুতরাং এখানে অভক্তি, অশ্রদ্ধা, নির্দেশ না মানার কোনো তো জায়গা নেই।
এবং আপনি জেনে থাকবেন,
এবং এটা অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার নেতা, তাকেও দেখেছি যে বক্সিদা আসলে সে উঠে দাঁড়ায়, প্রবীণ মানুষ উঠে দাঁড়ায়। অর্থাৎ মানে যুব সম্প্রদায় যারা, তথাকথিত যারা নবীন, আমরা সবাই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় শিক্ষায় শিক্ষিত, আমরা জানি যে প্রবীণ বয়স্ক মানুষদেরকে কিভাবে সম্মান জানাতে হয়।
কিন্তু আপনি জেনে থাকবেন হয়তো কালকে অর্জুন সিং এ নিয়ে একটু ক্ষোভ প্রকাশ করেছে। তিনি বলেছেন, অর্জুন সিং ব্যারাকপুরের সাংসদ, তিনি ক্ষোভ প্রকাশ করেছেন, বলেছেন যে যারা এরকম দলের বিরুদ্ধে কাজ করছেন তাদের সিকিউরিটি তুলে নেওয়া উচিত, তাহলে তারা চুপ হয়ে যাবেন।
হ্যাঁ, সেটা তিনি তার মতো করে বলেছেন এবং কাকে উদ্দেশ্য করে বলেছেন সেটা আমি বলতে পারবো না, ওটা উনিই বলবেন। তবে এটা শিওর আমাকে উদ্দেশ্য করে বলেননি উনি, ওনার সাথে আমার খুব গুড রিলেশন, ভালো রিলেশন, আর পাঁচজন তৃণমূলের সঙ্গে যেমন থাকে। আর আমি মনে করি না যারা বলছেন আমাদের দলে সিপিএমের মতো নয়, আমাদের দলে গণতন্ত্র আছে, খুললাম খুল্লা আলোচনা আছে, তবে কাউকে ছোট করে নয়। মত প্রকাশের স্বাধীনতা থাকবে না? তৃণমূল কংগ্রেসে তো মত প্রকাশের স্বাধীনতা আছে, সেই জন্যই আমরা বলতে পারি। আমরা দলের গঠনতন্ত্র নিয়ম শৃঙ্খলার মধ্যে থেকেই একজন অনুগত সৈনিক হিসেবেই কাজ করতে চাই।
মানে মানে বিরোধীরাও যথেষ্ট খুব হাস্যকর ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে, মানে বিরোধীরা যথেষ্ট কটাক্ষ করছে এটা নিয়ে। ইভেন।
কটাক্ষ করে দেখুন, ওনাদের আর কাজ কি আছে? কটাক্ষ করে আনন্দ করা ছাড়া বিরোধীদের তার কোনো কাজ নেই। আপনি কোন জেলায় ঘুরে দেখুন কোন বিরোধী দল আছে, এক এবং একমাত্র তৃণমূল কংগ্রেসই আছে। শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূলই ভরসা, শীত গ্রীষ্ম বর্ষা মমতা।